আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন। JrTV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে বিশেষ করে জাতীয় কিছু পত্রিকার হেডলাইন্স আপনাদেরকে পড়ে শোনাবো এবং আপনারা নিজেও দেখতে পাবেন। প্রথম আলো পত্রিকার প্রথম পেজে যেগুলো সংবাদ রয়েছে সেই প্রথম আলোর পত্রিকার সংবাদগুলো আমি হচ্ছে এখন পড়ে শোনাবো। দেখুন যে হচ্ছে হাসিনাকে দিল্লি থেকে ফেরাতে ঢাকার চিঠি। আচ্ছা, এটা হচ্ছে কূটনৈতিক পত্র। হাসিনাকে দিল্লি থেকে ফেরাতে ঢাকার চিঠি, মানে ঢাকা থেকে ইন্ডিয়াকে বা ইন্ডিয়া সরকারকে চিঠি দিয়েছে আর কি, এটাই বোঝানোর চেষ্টা করা হচ্ছে। এরপরে দেখছি যে ভারত থেকে ফিরলেন রহমত, নিরাপত্তা নিয়ে শঙ্কিত পরিবার। এখন ভারত থেকে ফিরলেন রহমত মানে ভারতে ছিলেন, এখন বাংলা মানে বাংলাদেশে এসেছেন এবং সে কিন্তু এখন বল সে কিন্তু নিরাপত্তা নিয়ে শঙ্কিত পরিবার, পরিবার কিন্তু তার নিরাপত্তা নিয়ে একটু শঙ্কিত আছে, চিন্তায় আছে আর কি। এরপরে দেখছি হচ্ছে কক্ষে কক্ষে পড়েছিল রক্তাক্ত দেহ। দেখুন যে মেঘনায় জাহাজে সাত খুন, যে সাতটা খুন হয়েছে মেঘনায় এই জাহাজে সাতটা খুন, এবং বলছে যে কক্ষ কক্ষে মানে বিভিন্ন কক্ষে পড়েছিল রক্তাক্ত দেহ, মানে রক্তাক্ত দেহ মানে তাহলে খুন করা হয়েছে, কারণ এমনি যদি মরতো বা অন্য কোনো কারণে মরতো তাহলে তো রক্তাক্ত হতো না, অবশ্যই সেখানে একটা মারামারি হয়েছে, এই কারণে কিন্তু রক্তাক্ত দেহ অবস্থায় তারা পড়েছিল, মানে মৃত্যুবরণ করেছে, মানে মেরেছে তাদেরকে আর কি, তাদেরকে খুন করা হয়েছে, এটাই কিন্তু বোঝানোর চেষ্টা করা হচ্ছে। এরপরে দেখছি যে এক্সপ্রেসওয়েতে তদারকি নেই, সাইন সংকেতেও গতানুগতিক। আচ্ছা, সড়ক দুর্ঘটনা। এরপরে দেখছি ঠাকুরগাঁয়ে জনসভায় ফখরুল, ভোট ভাতের জন্য আবার রাস্তায় নামতে হবে। ঠাকুরগাঁয়ে জনসভায় ফখরুল তার মন্তব্য করেছেন যে ভোট এবং ভাতের জন্য আবার রাস্তায় নামতে হবে, মানে রাস্তায় নামা হচ্ছে তাহলে আবার এখানে আন্দোলনের ইঙ্গিত দেওয়া হচ্ছে যে আবার রাস্তায় নামতে হবে বা আন্দোলন করতে হবে, এরকম ভোট এবং ভাতের জন্য। মানে ভোট হচ্ছে আমরা যেটা হচ্ছে নাগরিক অধিকার, সেই নাগরিক অধিকার কিন্তু প্রয়োগ করার জন্য। আর ভাত বলতে এখানে বলা হচ্ছে যে আমরা হচ্ছে যে খাবারের সাথে সব কিছু সম্পৃক্ত, মানে ইনকাম বা অন্য অন্য সব কিছু কিন্তু খাবারের সাথেই, ভাতের সাথে সম্পৃক্ত। সেই জন্য বলছে যে ভোট এবং ভাতের জন্য আবার রাস্তায় নামতে হবে। এটা হচ্ছে ঠাকুরগাঁয়ের জনসভায় ফখরুল মন্তব্য করেছেন। এরপরে দেখছি আন্তঃক্যাডার দ্বন্দ্ব বাড়ছে সরকারি চাকরিতে। এরপরে দেখছি হচ্ছে আন্তঃক্যাডার দ্বন্দ্ব বাড়ছে সরকারি চাকরিতে। সংস্কার কমিশন সংস্কার কমিশনের সুপারিশের জের। আচ্ছা, আবার আমরা দেখছি দেখছি হচ্ছে বীর মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে লাঞ্ছিত, এলাকা ছাড়তে হুমকি। এটা হচ্ছে কুমিল্লার চোদ্দ গ্রামে, কিন্তু আমিও দেখলাম যে আসলে বিষয়টা ওইভাবে আমি বিস্তারিত মানে বল এখানে আলোচনা করছি না, তবে খুবই লজ্জাজনকই আর কি। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের নিন্দা, বীর মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে লাঞ্ছিত, এলাকা ছাড়তে ছাড়তে হুমকি। সংবাদদাতা কুমিল্লা। আচ্ছা, এটা হচ্ছে আসলে খুবই মানে লজ্জাজনকই আর কি। তবে আসলে সে সেখানে কি ঘটনা ঘটেছে বা সে কি অপরাধ করেছে এটা আমি অবশ্য এখন পর্যন্ত ওইভাবে দেখিনি, আমি বলতে পারছি না। আচ্ছা, আমরা হচ্ছে পড়লাম হচ্ছে প্রথম পেজ। এখানে কিন্তু প্রথম পেজের যে উপরে কিছু ইয়ে আছে হেডলাইন্স, দেখেন নিগারের ইতিহাস, নিগারের ইতিহাস। এরপরে দেখছি ইকোনমিস্টের চোখে কেন সেরা দেশ বাংলাদেশ, বাংলাদেশ যে আসলে সেরা দেশ হয়েছে কেন হয়েছে এটা কিন্তু বিশদভাবে এখানে বর্ণনা করা হয়েছে। পোড়া ও খাওয়া এক প্রসঙ্গেই, আনন্দ আনন্দ আয়োজনে বড়দিন। খ্রিস্টানদের হচ্ছে বড়দিন হচ্ছে প্রধান ধর্মীয় উৎসব, এখানে বলছে আনন্দ আয়োজনে বড়দিন, বড়দিন পালন করছে। আচ্ছা, আমি দেখুন প্রথম আলো পত্রিকার দ্বিতীয় যে পেজটা রয়েছে, এই দ্বিতীয় পেজ কিন্তু আমি পড়ার চেষ্টা করছি। দেখুন পড়া পড়ছি, সেটা হলো এখন দেখুন, টিউলিপের সঙ্গে কথা বলেছেন যুক্তরাজ্যের কর্মকর্তা। বাংলাদেশের যে দুর্নীতির অভিযোগে টিউলিপ নিযুক্ত হয়েছে বা হচ্ছে যেটা বিষয় আমরা কোথা দেখেছি, সেটা কিন্তু এখানে বলছে যে টিউলিপের সঙ্গে কথা বলেছেন যুক্তরাজ্যের কর্মকর্তা, মানে যুক্তরাজ্যের কর্মকর্তারা কিন্তু তাকে এখন এই বিষয় নিয়ে কথা বলছে, সেটাই কিন্তু এখানে ইঙ্গিত করা হচ্ছে। এরপরে দেখছি যে গুরুত্বপূর্ণ সংস্কারে সহায়তা অব্যাহত রাখবে বিশ্বব্যাংক। গুরুত্বপূর্ণ সংস্কারে মানে যেগুলো হচ্ছে সংস্কার খুবই প্রয়োজন সেগুলো বিষয় অব্যাহত রাখবে বিশ্বব্যাংক। বিশ্বব্যাংক সেগুলো অব্যাহত রাখবে মানে চালু রাখবে।
এরপরে হচ্ছে দেখছি বিচারক দলবাজ হলে কিছু আশা করা যায় না। অবশ্যই এটা হচ্ছে স্বাভাবিক। একজন বিচারক যদি হচ্ছে সে বিভিন্ন দলের হয়ে কাজ করতে চায় যে আমি হচ্ছে এই দলের বা আমি হচ্ছে এই দলের, আমি দলীয় স্বার্থ রক্ষা করার জন্য যে আমি যদি বিচার মানে সেই বিচারক যদি বিচার করে যে আমার সে দলের নয়, তার প্রতি আমি অন্যায় করলাম বা আমার দলের আমি তাকে বাঁচিয়ে দিলাম, এ এগুলা হচ্ছে আমি মনে করি যে তারা হচ্ছে খুবই মানে ভুল করেন এবং এটা একটা লজ্জাজনক বিষয়। অপরাধী যে দলেরই হোক, অপরাধীর সঠিকভাবে রায় দেওয়া উচিত। এটা কিন্তু আসলে আমরা এর আগেও হচ্ছে আমাদের বাংলাদেশে আমরা ছোট থেকে দেখে আসছি যে যখন যে দল ক্ষমতা থাকবে বিচার কিন্তু ঠিক বিচারের সকল বিষয়ে কিন্তু ওই যারা হচ্ছে যে দল করবি তারা হচ্ছে অগ্রাধিকার পাবে এবং পায়, এবং যারা বিরোধী দলে থাকে তারা কিন্তু অলরেডি মনে করেন করেন যে হেনস্থার শিকার হয়। এটা কিন্তু এই যে বিচারকরাও কিন্তু দায়ী। এটা খুবই লজ্জাজনক বিষয়। এটা এটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। বিচার ব্যবস্থা এমন হওয়া উচিত, সে কোন দল করলো, কি করে, তার পদবি কি, এটা বিবেচনা না করে সে যদি অপরাধী হয় তাকে অপরাধের শাস্তি দিতে হবে। এটা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে বাংলাদেশে কিন্তু অনেক অন্যায়, অবিচার, অত্যাচার কিন্তু অনেকটা হ্রাস পাবে আমি মনে করি। তো এজন্য এখানে বলছে যে বিচারক দলবাজ হলে কিছু আশা করা যায় না। বিচার বিভাগ প্রসঙ্গে। আচ্ছা, এটা কিন্তু মন্তব্য করছেন অধ্যাপক আসিফ নজরুল, আইন উপদেষ্টা। তো আমি হচ্ছে বিস্তারিত পড়ব না। এরপরে দেখছি অভ্যুত্থানে শহীদ কিশোর আরাফাতের জানাজা সম্পন্ন। অভ্যুত্থানে যে শহীদ হয়েছেন শহীদ কিশোর আরাফাত, এর জানাজা সম্পন্ন হয়েছে। আচ্ছা, ভোট ভাতের জন্য, হ্যাঁ ওটা তো হচ্ছে আমরা শিরোনামটা পড়েছি। এরপরে দেখছি যে সোনালী ব্যাংকের বাইশশো দুই হাজার দুইশো কর্মকর্তার পদোন্নতি। আচ্ছা, বীর মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে লাঞ্ছিত। আচ্ছা এখানে আচ্ছা এখানে আমি হয়তো বিস্তারিত বর্ণনা করা হয়েছে, বিস্তারিত যাব না। আচ্ছা যাই হোক, আমি প্রথম আলো পত্রিকা প্রথম পেজ এবং দ্বিতীয় পেজ আমি পড়লাম। এখানে হচ্ছে আসলে সব পড়া যায় না, কিছু প্রবলেম আছে, তো আমি দুই পেজ মানে পড়লাম। আর এরপরে আমি হচ্ছে যেটা পড়বো হচ্ছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিন পত্রিকার যে হেডলাইন্সগুলো আমি হচ্ছে এখানে পড়ছি, দেখুন।
প্রথমেই হচ্ছে শিরোনাম, শিরোনামই আজকে, এটা হচ্ছে আজকে শিরোনাম। শিরোনাম দেখুন বাংলাদেশ প্রতিদিনের, বিল ক্লিন্টন হাসপাতালে ভর্তি। তাহলে আমরা বুঝতে পারলাম যে বিল ক্লিন্টন হয়তো বা অসুস্থ হয়েছে, এই জন্য হাসপাতালে ভর্তি রয়েছে। নেদারল্যান্ডসের রটারড্যাম উৎসবে জয়ার পুতুল নাচের ইতিকথা। আচ্ছা, এরপরে দেখছি যে গাজায় ইসরায়েলি ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় নিহত আটান্ন, আহত চুরাশি। আচ্ছা, তারপর এখানে খেলার খবর দেখছি যে নিউজ নিউজিল্যান্ডের বিপক্ষে শ্রীলঙ্কার ওয়ানডে দলে চমক। খুলনা ঢাকা রুটে নতুন ট্রেন চলাচল শুরু। আচ্ছা, সাকাকে হারানো বড় ধাক্কা, আর্সেনাল কোচ। সাকাকে হারানো বড় ধাক্কা, আর্সেনাল কোচ। আচ্ছা, এরপরে দেখছি যে সকালে রসুন খাওয়ার উপকারিতা। এটা কিন্তু আমি হচ্ছে আমিও এটা রসুনটা খেতাম, তারপরে আমি যেহেতু রসুন সম্বন্ধে একটু আমার ধারণা রয়েছে, এই জন্য আমি হালকা এক মিনিট হয়তো বা আমি টিপস দেব যে এই যে রসুন, এটা কিন্তু খুবই উপকারী, বিশেষ করে যাদের হচ্ছে উচ্চ রক্তচাপ বা হচ্ছে যারা হচ্ছে হার্টের প্রবলেম। তো আমি হচ্ছে উচ্চ রক্তচাপ এটা কতটুকু কাজ করবে আমি জানি না, তবে আমি দেখছি যে যখন আমার বেশি টেনশন ফিল করি যে হার্টের একটু আমি প্রবলেম ফেস এরকম আমার মনে হয়, ওই টাইমে যদি আমি কাঁচা রসুন আমি তিন থেকে চার কোয়া যদি চিবিয়ে খাই, এটা আমার কাছে আমার কাছে খুব মানে মনে হয় যে হার্টটা রিফ্রেশ হয়ে যায়, এরকম মানে পুরোটাই ভালো হয়ে যায়। মানে কোনো রকম একটু প্রবলেম ফেসের মতো হলেই কিন্তু যদি আমি কাঁচা রসুন খাই কিন্তু ভালো হয়ে যায়। এটা আমি আমার খুবই উপকারে লাগে এই এই রসুনটা। এই জন্য এখানে আমি একটু টিপস দিলাম যে যাদের হার্টের প্রবলেম আছে তারা হচ্ছে এক কোয়া বা দুই কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেলে উপকার পাবেন। তো এখানে সকালে রসুন খাওয়ার উপকারিতা, মানে সকালে রসুন চিবিয়ে খা খাওয়ার উপকারিতা হয়তো বিশদভাবে এখানে বর্ণনা করা হয়েছে। আচ্ছা, তারপরে আমি পড়ছি যারা আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য। ভারতে যেভাবে তৈরি হয় শেষ তুর্কি সুলতানের সমাধিসৌধ। আচ্ছা, ইরানে বাস ট্রাক সংঘর্ষে নিহত নয়, আহত তেইশ। ইরান দেশে, এটা পৃথিবীর সব দেশেই দেখা যায় যে বাস ট্রাক বা বাজে বাজে মুখোমুখি সংঘর্ষ। তো সেখানে আছে বাস ট্রাক সংঘর্ষ হয়েছে এবং নিহত নয় জন হয়েছে, আহত তেরো জন। রাশিয়ায় বিরল সফরে পুতিনের সঙ্গে সাক্ষাৎ করলেন স্লোভাক প্রধানমন্ত্রী ফিকো। আচ্ছা, এরপরে দেখছি যে মুন্সিগঞ্জে সিএনজি চালিত অটোরিকশার চাপায় শিশুর মৃত্যু। আচ্ছা, অমুসলিমদের সঙ্গে সামাজিক সুসম্পর্ক। জর্ডানে পররাষ্ট্রমন্ত্রীর সিরিয়া সফর। আর রাজনীতিতে ফিরবেন না ইভাঙ্কা ট্রাম্প। ইভাঙ্কা ট্রাম্প বলেছেন যে আমি আর রাজনীতি রাজনীতিতে ফিরব না। আচ্ছা, প্রধান উপদেষ্টাকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ফোন। হামাস নেতা হানিয়াকে হত্যার কথা স্বীকার করল ইসরায়েল। ইসরায়েল হামাস নেতা হানিয়াকে যে হত্যা করেছে তারা স্বীকার করেছে যে না, আমরাই হত্যা করেছি। এটা খুবই দুঃখজনক। যাই হোক, প্রেমের টানে খাগড়াছড়িতে পাকিস্তানি যুবক। প্রেমের টানে খাগড়াছড়িতে পাকিস্তানি যুবক, তাহলে অবশ্যই হয়তোবা প্রেমের সম্পর্কের কারণে খাগড়াছড়ি হয়তো অবশ্যই কোনো মেয়ের প্রেমে পড়েছেন, এরকমই মনে হচ্ছে। তো প্রেমের টানে খাগড়াছড়িতে পাকিস্তানি থেকে অলরেডি পাকিস্তান থেকে খাগড়াছড়ি এসেছে। আচ্ছা, তারপরে আমি দেখছি যে ধর্মীয় বিভাজন নয়, শান্তিপূর্ণ সহাবস্থানের আহ্বান জামাতের আমিরের। ধর্মীয় বিভাজন নয়, মানে ধর্মীয় যে বিভাজন এটা সে চাচ্ছে না, এটা অবশ্যই একটা ভালো কথা। এবং জামাতের আমির যেগুলো কথা বলে আসলে একটু মানে ভালোই, আমি দেখি যে ভালোই কথা বলে। আচ্ছা, মধ্যপ্রাচ্যে উত্তেজনা নিরসনে যুক্তরাষ্ট্র সৌদির শান্তিপূর্ণ উদ্যোগ। মধ্যপ্রাচ্যে উত্তেজনা নিরসনে যুক্তরাষ্ট্র সৌদির শান্তিপূর্ণ উদ্যোগ। তাহলে সৌদি আরব এবং যুক্তরাষ্ট্র হচ্ছে কোনো উদ্যোগ গ্রহণ করছে যে মধ্যপ্রাচ্যে যে উত্তেজনা চলছে এখানে হচ্ছে শান্তি কিভাবে নিয়ে আসা যায় এই জন্য হচ্ছে কোনো উদ্যোগ হয়তো বা গ্রহণ করছে, এটাই কিন্তু বলা হয়েছে। আচ্ছা, এরপরে আমরা দেখছি যে কিছু দেখছি যে দ্বিতীয় পেজেও হচ্ছে এই প্রথম পেজে যেগুলো পড়েছি কিছু কিছু আছে।
আচ্ছা, আমি আর এখানে রাখছি, কারণ হচ্ছে আমি দেখছি যে মেন যে হেডলাইন্সগুলো হয়তো বা আমি পড়েছি, তো আপনারা যদি আমার এখানে পড়ার কারণে যদি আপনারা একটু হলেও উপকার পান, তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি যেন অনেক লোকই দেখতে পারে। ফেসবুকে হলে অবশ্যই শেয়ার দিবেন এবং হচ্ছে ইউটিউব চ্যানেলে হলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। JrTV র সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।